আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে আমাদের গন্তব্যস্থল হলো পেহেলগাম। তবে পেহেলগামে যাওয়ার আগে আমরা যা দেখেছি তা সত্যি ভোলার মতো নয়। আজকে আপনাদের মাঝে ঠিক সেটাই শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ, বলতে বলতে চলে আসলাম। আমি আজকে এসেছি আপেল বাগানে। নাম শুনেছি, কখনো তো আপেল বাগানে আসার সুযোগ হয়নি। আজকে যখন সুযোগ হয়েছে এবং চলেই আসলাম।
আপেল বাগানে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের জন্য পিওর আপেল জুস
এবং আপেলের তৈরি সেই জেলি এবং বিভিন্ন ধরনের আচার দিয়েছিল খেতে। এছাড়াও গার্লিক আরও অনেক কিছু রয়েছে, যেগুলো একটু একটু করে টেস্ট করেছিলাম। আর টেস্ট করে মনে হলো যে এত স্বাদ, এত স্বাদ! আমরা যেগুলো আর কি কিনে থাকি তার ভিতরে হয়তো বা কিছুটা ভেজাল থাকলেও থাকতে পারে, বাট এগুলো একদমই পিওর, কোনো ভেজাল নাই। তো আমি ঢুকি ওখানে বসলাম না, কারণ আগে পুরো আপেল বাগানটা দেখে নিই, তারপরে বসে না হয় খাওয়া যাবে আর টেস্ট করা যাবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে যে আমরা এখান থেকে কি নেব আর কি নেব না। যাই হোক, আমি পুরো আপেল বাগানটা একদম ঘুরে দেখলাম আর আপেলগুলো ধরলাম। একদম গাছ থেকে যখন আপেলটা ধরলাম সেই একটা অনুভূতি, কারণ এই আপেল ধরবো কখনো এটা তো ভাবতেই পারিনি। যাই হোক, সরাসরি আপেল বাগানে এসে আপেল ধরলাম, দেখলাম। কিন্তু এখানকার আপেলগুলো একদম ছোট ছোট। এখন যেহেতু পাকার কোনো সিজন না, আনসিজনে আমরা চলে আসছি, তো আপেলগুলো ছোট ছোট দেখতে ঠিক যেন কুলের মতো আর কি লাগছিল। আর রংটা ছিল সবুজ রং, আর যখন পাকবে তখন একদম লাল রং হয়ে যাবে। তো পুরো বাগানটা দেখতে অনেক ভালো লাগছিল, বিশাল জায়গা জুড়ে। এখানকার ম্যাক্সিমাম জায়গা জুড়েই হচ্ছে আপেল বাগান। পেহেলগামে যাবার জন্য দুটা রাস্তা থাকে, তো একটা রাস্তায় এই যে আপেল বাগানগুলো বাঁধে আর অন্য রাস্তায় হয়তো বা বাঁধে না, যা আর কি ড্রাইভার বলছিল। তো ড্রাইভারটা অনেক ভালো ছিল, আমাদের বলার আগেই, আমরা অবশ্য ফার্স্ট দিন বলছিলাম যে আমরা এই বাগানে আসব, কিন্তু আজকে আমাদের বলার আগেই সে এই পথ দিয়ে চলে আসলো শুধুমাত্র আপেল বাগান আমাদেরকে দেখানোর জন্য। এইখানে সবাই আপেল garden বললেই নিয়ে আসবে, আর apple garden বলেই এই জায়গাটা পুরো বিখ্যাত আর কি। মূলত আপেলের সিজন হচ্ছে সেপ্টেম্বর থেকে শুরু হয়, আর ওই সময় আপেলের কিলো থাকে 80 রুপি করে। তো আমরা যেহেতু সিজন ছাড়া আসছি, এখন আপেল আর কি পাওয়া গেল না, আপেলের পরিবর্তে আপেল দিয়ে তৈরি যা যা থাকে তো সেইগুলাই দেখলাম, আর একটু খেয়েও দেখলাম যে টেস্ট কীরকম। এখানে apple garden উন্মুক্ত বলা চলে, বাট আপেল কেউ ছিঁড়তে পারবে না, আর যদি কেউ ছিঁড়ে তাহলে 100 রুপি করে জরিমানা, এখানে লেখাই আছে প্রত্যেকটা গাছের সাথে। তো সো বি কেয়ারফুল সবাই, কেউ যেন আপেল না ছিঁড়ে। আপেলগুলোর সাইজ তেমন একটা বড় হয়ে পারেনি, এখনও ছোট আছে। শ্রীনগর থেকে পেহেলগাম যাবার পথে ঠিক apple garden বললেই এই রোডে আপনাদেরকে নিয়ে আসবে। আর এখানে আসলেই দেখতে পাবেন বিশাল বিশাল apple garden, apple গাছগুলো রয়েছে, গাছগুলো দেখেই চিনতে পারবেন। যদিও আমরা অল্প একটু সময় ছিলাম, তো অল্প সময়ের মধ্যেই আমরা গার্ডেনটা একটু ঘুরে দেখলাম। তো এখানে দেখতে দেখতেই আমাদের ডাক পড়ে গেল, আর বেশিক্ষণ থাকা গেল না। আর এখানে যদি আমরা ঘুরে ঘুরে সময় নষ্ট করি তাহলে আমাদের ওইদিকে সময় একটু কম হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে বের হতে হবে এখান থেকে। আর এরপরে আমরা এখানে বসে পড়লাম এই পিওর জুস খাবার জন্য, কারণ এখানে আসলেই এরা এই জুসটা দিয়ে থাকে।
আর বিভিন্ন ধরনের যে আচার জেলি টেলি রয়েছে সেগুলো দিয়ে থাকে টেস্ট করানোর জন্য, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেয়। তো এখান থেকে আমরা জুস খাওয়ার পরে তারপর দেখলাম চিপস নিয়ে আসলো, আর ওই চিপসটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, কারণ ওই চিপস মানে একদমই আপেল কাটা চিপস বলতে পারেন, কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই। তো চিপসটা শুধু রোদে শুকিয়ে বানানো হয়েছে আপেল কেটে কেটে। তো এই জন্য চিপসটা দেখে আমার খুব ভালো লাগলো। আর ওইখান থেকে চিপস নিয়ে নিলাম কয়েকটা, আর চিপসের দাম নিয়েছিল 40 রুপি করে। তো খাওয়া শেষ হলে এবার আমরা বেরিয়ে যাব। আর বেরোবার সময় দেখলাম এখানে আপেল ঝুলে আছে, বেশ লাল লাল টুকটুকে হয়ে আছে। আসলে এই আপেলগুলো হচ্ছে আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার আর এই আপেল দিয়ে রাখে, কারণ সৌন্দর্য বৃদ্ধির জন্য। যখনই রাস্তা দিয়ে যাওয়া হবে তখন এই আপেলগুলো আর এই ফ্লাওয়ারগুলো সাজানো দেখে সবার একটু আকর্ষণটা বেশি হবে, কারণ এর ভিতরে আসার জন্য। তো সেই জন্য ওরা দিয়ে সাজিয়ে রেখেছে, আমাদেরকেও তাই বলল। তো অবশেষে আবারও সতর্কবাণীটা দেখে আমরা ওখান থেকে সোজা চলে আসলাম। আর আস্তে আস্তে দেখলাম অনেক আপেল বাগান দুই ধারে একদম সে সারি করে সব লাগানো রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটা একটু হলেও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। নেক্সটে আবারও কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।